প্রায় সকল গর্ভবতী নারী এবং যুবতী নারীদের রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া থাকে কেন? চলুন জেনে নেই রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া কি, অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার কারণ কি, এর প্রতিকার এবং এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা কি? যখন মানুষের শরীরে রক্তের পরিমাণ স্বাভাবিক লেভেলের চেয়ে কমে যায় তাকে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা বলা হয়। রক্তস্বল্পতার লক্ষণগুলো কি কি? শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা, মাথা ঘোরানো, চোখে হঠাৎ অন্ধকার দেখা, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, বুক ধরপড় করা, মাথা ঝিমঝিম করা, মেজাজ খিটমিটে হয়ে যাওয়া, কাজকর্মে অনীহা, নিদ্রাহীনতা, অল্পতে কোনো কাজের প্রতি মনোযোগ নষ্ট হয়ে যাওয়া, চোখ, মুখ ও জিহ্বা ফ্যাকাশে রং ধারণ করা, ঠোঁটের কোণা ও জিহ্বায় ঘা হওয়া, খাবারে অরুচি আসা, বমি বমি ভাব হওয়া, খাবার হজমে অসুবিধা হওয়া ইত্যাদি সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তাই এই লক্ষণগুলোর মধ্যে কয়েকটি লক্ষণ একত্রে দেখা দিলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরীক্ষা করে রক্তস্বল্পতা নির্ণয় করে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করতে হবে। রক্তস্বল্পতা সাধারণত সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট এর হিমোগ্লোবিনের মাধ্যমে নির্ণয় করা হয়ে থাকে। হিমোগ্লোবিন লেভেলের সাধারণ পরিমাণ ছেলেদের ক্ষেত্রে চোদ্দো থেকে আঠারো মিলিগ্রাম পার ডেসিলিটার এবং মেয়েদের ক্ষেত্রে বারো থেকে ষোলো milligram per decilitre. Haemoglobin level দশের চেয়ে কম হয় তাকে মাইল্ড অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা বলা হয়। যদি হিমোগ্লোবিনের লেভেল আট থেকে দশের মাঝে থাকে তাকে মডারেট অ্যানিমিয়া বলা হয়। যদি haemoglobin level six point five থেকে এইটের মাঝে থাকে তাকে সিভিয়ার অ্যানিমিয়া বলা হয়। যদি হিমোগ্লোবিনের লেভেল সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকে তাহলে তাকে ভেরি সিভিয়ার অ্যানিমিয়া বা লাইফ রিস্কের মধ্যে আছে বলা যায়। সাধারণত অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা কী ধরনের তা নির্ণয় করার জন্য পেরিফেরাল ব্লাড ফিল্ম, কিছু কিছু ক্ষেত্রে সেরাম আয়রন প্রোফাইলও করা হয়ে থাকে। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার কারণ কি? সাধারণত শরীরে আয়রন, ভিটামিন বি টুয়েলভ এবং ফলেটের অভাবের কারণে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে মাসিকে অতিরিক্ত রক্তপাতের মাধ্যমে আয়রনের ঘাটতি দেখা দেয়, যার ফলে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় আয়রন এবং ফলেটের চাহিদা অনেক বেশি বেড়ে যায়, যার ফলে পরিমাণ মতো আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ বা ফলেটযুক্ত খাবার না গ্রহণ করার ফলে শরীরে আয়রনের ঘাটতি থেকেও অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা দেয়। তাছাড়া ক্রনিক কিডনি ডিজিজ, ক্যান্সার, বিভিন্ন ধরনের ইনফেকশনের কারণেও রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া হয়ে থাকে। সিকল সেল অ্যানিমিয়া এবং থ্যালাসেমিয়া রোগেও আয়রনের ঘাটতি অর্থাৎ অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা যায়। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার চিকিৎসায় সাধারণত ফলিক অ্যাসিড এবং আয়রন সাপ্লিমেন্ট জাতীয় ওষুধ দেওয়া হয়ে থাকে। যে সকল খাবার খেলে শরীরের রক্তস্বল্পতা দূর হয় অথবা অ্যানিমিয়া দূর হয়, অর্থাৎ আয়রন সমৃদ্ধ খাবারের লিস্ট বা খাবারগুলো কি কি? শাকসবজির মধ্যে পালং শাক, ব্রোকলি, কচু শাক, কচুর লতি, কচু, টমেটো, কুমড়ো, গাজর, ধনিয়া পাতা, পুদিনা পাতা ও বিটরুট। ফলের মধ্যে কলা, আপেল, চীনাবাদাম, কাজু বাদাম, খেজুর, ডালিম, কিশমিশ, তরমুজ, আঙ্গুর, কমলা, এপ্রিকট ইত্যাদি। গোশতের মধ্যে গরুর গোশত, খাসির গোশত, তাছাড়া গরু, মুরগি, খাসি অথবা যে কোনো প্রাণীর কলিজা ইত্যাদিতে আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে। মাছের মধ্যে সকল সামুদ্রিক মাছেই আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে। তাছাড়া শিং মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ ইত্যাদিতে আয়রনের পরিমাণ বেশি থাকে। তাছাড়া সকল মাছেই আয়রন বিদ্যমান থাকে। আর সবচেয়ে সহজলভ্য এবং গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে দুধ এবং ডিম। দুধ, ডিম প্রতিদিনই খাবারের তালিকাতে অবশ্যই রাখতে হবে। তাছাড়া ডার্ক চকলেটেও অনেক পরিমাণ আয়রন থাকে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি পরিমাণে খেতে হবে, কেননা ভিটামিন সি আয়রন শোষণে অনেক বেশি সাহায্য করে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দূর করার জন্য খাবারে কিছু অভ্যাসগত পরিবর্তন আনতে হবে, যেমন খাবার এক ঘন্টার মধ্যে কোনো চা, কফি অথবা কোমল পানীয় ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকতে হবে। খালি পেটে ফল খাওয়া থেকে বিরত থাকতে হবে। ভরা পেটে ফল খেলে ফলে ভিটামিন সি খাবার আয়রন শোষণে খুবই সাহায্য করে থাকে। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। পরিমাণ মতো পুষ্টিকর খাবার এবং শাকসবজি ইত্যাদি খেতে হবে।